আমি কইমু এই দেখো আমার কুত্তার ঘরটা।
বন্ধুরা লাইভে চলে এলাম, সবাই জয়েন করো।
আহা, একটা ফটো দেখা। আমার পিছনে আমি অন্য রাখা আসলো, আমি কুত্তার কুত্তায় ওদিকে গিয়ে পেঁচা পড়বো, তার লাগি পেঁচা পর ইহাটা রাখি দিয়েছি। আমি আজকে
এই দেখো
একটা কুত্তার ঘর কিনেছি, Dog house.
ডগ হাউস।
এটা তো টাকা দিলে দৌড় মেরে চলে যায়। খাটতাম নাকি মা?
না
একটু বলি না, টাকা দিয়ে যাচ্ছে। আমার ডগটা হচ্ছে সাদা কালার, টাকাটা দেবো না এমনি, সবাই জানবে। এই কিলো এই জায়গা দেখো
ওই ওটার লাগে ওটা সরাইলা
কোনটা,
কাগজটা।
কোন কাগজটা খুঁজে
হুম
কাগজটা তুললিতাম নে।
হুম
এই এই যে দেখো, এবার তুলে নিয়েছে কাগজটা। এখন দেখো বন্ধুরা, আরে কি দাও বারবার দেখানো যায় না ব্যাগ। আমার ডগটা হচ্ছে সাদা কালার।
দেখো এটা সাদা কালার
আরে ডগ তো সাদা কালার। কি করো, টাকা দিলে দৌড় মেরে চলে যায়।
দেখেছি, সবাই দেখেছে।
ডগটা তো দেখায় না।
হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভটা জয়েন করো।
একটা জিনিস দেখাইতাম সবরে,
হুম
ওদিকে ক্যামেরা করো।
হুম
ও ওই দেখো এদিকে, এই যে এখানে কিন্তু এটা খোলা যায় নখ দিয়ে, কিন্তু ইলাস্টিক হয়ে যায় এভাবে বন্ধ হয়।
খুলিস না, নষ্ট হয়ে তো তোর আরো দেখি তার বাবা
ডিমর ডিম বন্ধ করে। আমার ডগটা সাদা কালারের, এই যে বসে আছে এখানটায়। তুই কি খাবার খাবি?
টানিয়ে দরজাটা খুলিস না, নষ্ট হয়ে যাব। এটা কিন্তু জোর তুই যে খুলো, এটা জোর করিয়া খুলো, জোর করিয়া খুলে নষ্ট হয়ে যাব।
আচ্ছা একটু পরে খা খাবি নে, বস।
কেমন লাগছে আমাদের মামিকে একটু বলো প্লিজ।
লিপস্টিক লিপস্টিক আমার সুন্দর লাগে তোমার এটা। লিপস্টিক দিয়েছি।
হুম কেউ লাইভটা জয়েন করে না তো, এটাই মাসে লাইভ আয় না।
আমার ওখান দিতে হুম
টাটা, বাই বাই। রাত্রে আসবো দশটায়।
ওটা থুইলাম না তে কি হইলো, পরে কুত্তার ঘর মানুষ হিসাবে দেখবা।